হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ রেসিপি। এটা হলো গোবিন্দভোগ চালের কিমা রাইস। তো তোমরাও দেখে নাও রেসিপিটা আমি তৈরি করছি। প্রথমে কিন্তু আমি এখানে রিফাইন তেল গরম করে নিয়েছি, তাতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গরম মশলা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো জায়ফল জয়িত্রী গুঁড়ো। খুব পাউডার করার দরকার নেই, হালকা গুঁড়ো করলেই চলবে। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা একটু নুন দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। চালটা আমি কিন্তু গোবিন্দভোগ চাল কিন্তু আমি আধা ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা খুব দারুণ একটা স্বাদের রান্না। এটা খুব ঝটপট কেউ বাড়িতে চলে এলে, কোনো গেস্ট এলে এটা কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে। দেখো ঢেকে ঢেকে পেঁয়াজটা ভেজে নিলাম আমি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালারের চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। একটু তেলে নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি একদম টুকরো করে কেটে রাখা বোনলেস চিকেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে।
আমাদের কস্টিউম স্পন্সর জাহাজ এবং আদি ফটোগ্রাফার ভূমি পাটনায়ক
ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি এক কাপ চাল নিয়েছি।
এবং তারা এই সিজনে গ্র্যান্ড ফিনালে নিয়ে যাবে
চালটাকে আমি ভালো করে ভেজে নেব।
কে হয়ে যাবে এই সপ্তাহের হিরো অফ the week, সে পেয়ে যাবে
খুব ভালো করে চাল আর মাংস একসঙ্গে ভাজবো।
এরপর আসছে এরপর এবং লাস্ট আইটেম থেকে চলে আসলো রায়গঞ্জ থেকে আশ্চর্য ভদ্র
এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। চাল আর মাংস দেখো একসঙ্গে ভালোভাবে মিশে গেছে, খুব ভালো করে ভাজাও হয়ে গেছে।
এরপর যেটা করব সেটা হলো আমি এতে জল অ্যাড করব। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, তাহলে এখানে কিন্তু আমি দেড় কাপ মতো জল দেব। জলের মাপটা খুবই জরুরি, কারণ জল ঠিকঠাক না হলে কিন্তু রাইসটা ঝুরঝুরে হবে না। দেখো আমি কাপ মেপে জল দিয়ে দিচ্ছি। এই কাপেরই আমি এক কাপ চাল নিয়েছিলাম, তো আমি দেড় কাপ মতো জল দিয়ে দিচ্ছি। একদম ঢিমে আছে, ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট প্রথমে রান্না করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকা সরিয়ে নিলাম, জলটা টেনে গেছে। একটু নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে আমি আবার পাঁচ থেকে ছ মিনিটের জন্য কি মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস কিন্তু বন্ধ করে নিতে হবে এরপর, তাহলে কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে, চালটাও ঝুরঝুরে হয়ে যাবে। তো খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, এটা দারুণ একটা রেসিপি। এটা কিন্তু কোনো জায়গায় কেউ যদি লাঞ্চ নিয়ে যাও বাড়ি বাইরে, তো এটা কিন্তু টিফিন নেওয়ার জন্যও খুব দারুণ একটা টিফিন আইটেম আর কি। তো তোমরা দেখে নাও, ভালো লাগলে আজকের ভিডিওটাতে কমেন্ট করো, লাইক করো, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।